বুখারীকে মানি কেন? ইমাম বুখারী হাদিস এনেছেন বলে, সঠিক হাদিস এনেছেন বলে। যদি সঠিক হাদিস না আনতেন মানতাম না। যেমন অনেক ইমামের নামগন্ধ আমরা পাই না। ব্রাদারানে ইসলাম, অতএব মানতে হবে কাকে? সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানাই আসল উদ্দেশ্য। কোরআন এবং হাদিস মানাই হলো আসল উদ্দেশ্য। কিন্তু কোরআন ও হাদিসে কিছু রেওয়ায়াত বর্ণনা এই রকম আছে একে অপরের বিপরীত। বুখারী শরীফ খুলুন, অজুর চ্যাপ্টার, এই অজুর চ্যাপ্টারে আছে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করলেন তো একবার একবার করে ধৌত করলেন, হাত একবার ধৌত করলেন, পা একবার ধৌত করলেন, মুখমণ্ডল একবার ধুলেন, এটাও হাদিস। তারপরে আবার হাদিস আসছে, ওই হাদিসে বলা হলো নবী পাক হাত ধুলেন দুই মর্তবা করে, মুখমণ্ডল ধৌত করলেন দুইবার, পা ধৌত করলেন দুইবার। হাদিস হলো। তারপরে আবার হাদিস আসছে, নবী পাক এ তিন অঙ্গ ধৌত করলেন তিনবার করে, মাথা মাসা করলেন একবার। প্রত্যেক রেওয়ায়েতে মাথা মাসা একবার, আর ধোয়ার ব্যাপারটা তিনবার। তিন রকম আছে, একবার আছে একবার ধুয়েছেন, দুইবার দ্বিতীয়বার আছে দুইবার ধুয়েছেন, তারপরে আছে তিনবার ধুয়েছেন। এবার বলুন, কেউ যদি বলে প্রথমটাই মানবো তারপরে আর মানবো না, তাহলে আর ভুল হবে না? ভুল হবে। হাদিস বুঝতে হবে। ইমামে আজম সিরাজুল উম্মাহ কাশিফুল উম্মাহ ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এই রকম হাদিস সম্পর্কে তিনি বললেন, যেখানে নবী একবার ধুয়েছেন তার অর্থ হলো এতটা ধোয়া ফরজ, এতটা ধোয়া ফরজ। ফরজটা কেবল নবী ওযুতে আদায় করেছেন। কেন? পানির যদি অভাব হয়, পানির যদি অভাব হয়, তিনবার বা দুইবার ধোয়ার মতন পানি যদি না থাকে তাহলে কি করবে আমার উম্মত? তাই নবী পাক একবার করে ধুয়ে দেখিয়ে দিয়েছে, এই রকম সংকটে যদি তোমরা পড়ে যাও একবার ধুয়ে নাও, এর চাইতে বেশি পানি পেলে দুইবার ধৌত করো, আরো পানি যদি পাও তিনবার ধৌত করে ওযুকে তোমরা কামিল ও মুকাম্মাল করে নাও। এবার যদি কোনো ব্যক্তি একবারই ধয়, সারা জীবন পাওয়ার হেল পানি আছে তাও একবার করে ধুল, অজু তো তার হয়ে গেল, যেহেতু একবার ধোয়া ফরজ আছে, কিন্তু আরো দুই হাদিস ছুটে গেল। ব্রাদানি ইসলাম, যেমন নবী পাক কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন।
এই আয়াতে আল্লাহ বলে মুখমণ্ডল ধৌত করো। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, হাত তোমরা এই কনুই পর্যন্ত ধৌত করো, কনুই পর্যন্ত ধৌত করো, মাথা মাসাহ করো, পা ধৌত করো। এখানে কবার এটা বলা নাই, কবার এটা বলা নাই। অতএব একবার ধোয়া ফরজ, মাসা একবার করা ফরজ। ব্রাদারি ইসলাম, এবার যখন নবীর অজু দেখলাম, তখন নবীর অজুতে মাসা একবার আছে, আর এগুলো একবারও আছে, দুইবারও আছে, তিনবারও আছে। তার বিধান কি হবে ওটা আমি পূর্বেই বলে দিলাম। বলার উদ্দেশ্য হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করলেন, ওয়ামসাহু বিরুউসিকুম, তোমরা মাথা মসহ করো। কি করো? মাথা মাসাহ করো। মাসাহ মানে ভিজা হাত ফিরানো, ভিজা হাত ফিরানো। তাই মাথায় ভিজা হাতকে ফিরাতে হয়। মাথা মশা করো, হাত ধৌত করো কনুই পর্যন্ত, পা ধৌত করো গিহা পর্যন্ত। কিন্তু কোরআনে মাথা কতটা মাসাহ করতে হবে এটা বলা নাই, কতটা বলা মাসা করতে হবে এটা বলা নাই। তাই এবার মাসা মানে স্পর্শ করা, বেরোসকম। অতএব ইমামের শাফি বলছে মাসাহ মানে ভিজা হাত স্পর্শ করা। অতএব এক আঙ্গুল ভিজা যদি মাথায় লেগে যায় মাসা হয়ে গেল। ইমামের শাফি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলছেন। আর ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এক হাদিস কে লক্ষ্য করে তিনি বললেন যে নবী পাক নাসিয়া পরিমাণ মাসা করেছেন, অর্থাৎ কপাল পরিমাণ মাসা করেছেন। এই কপালের অংশটাকে যদি মাথায় বসানো হয়, মাথাকে চার ভাগ করে এক ভাগ হবে। ওই হাদিস থেকে ইমামে আজম বললেন পুরা মাথাকে চার ভাগ করে এক ভাগ মাসা করা ফরজ রয়েছে, এক ভাগ মাসা করা ফরজ রয়েছে। ব্রাদারি ইসলাম, এবার আপনি চিন্তা করুন, ইখতিলাফ বা দ্বিমত কেন হচ্ছে? মাথা মাসা করতে হবে না এটা কোনো ইমাম বলেননি, সবাই বলেছেন মাথা মাসা করতে হবে। পরিমাণে দ্বিমত হয়ে যাচ্ছে, পরিমাণে দ্বিমত হচ্ছে। ইমামে শাফি বলছেন হাত থাকালি হয়ে গেল, ইমামে আজম বলছেন চার ভাগের এক ভাগ করা হলো ফরজ। ইমামে আহমদ ইবনে হাম্বল বলছেন পুরাটাই ফরজ, পুরাটাই ফরজ। আর ইমামে আজম আবু হানিফা বলছেন চার ভাগের এক ভাগ যখন নবী মাসা করেছেন, অতএব চার ভাগের এক ভাগ ফরজ। আর নবীকে দেখা গিয়েছে পুরাও মাসা করেছেন, অতএব এক ভাগ হলো ফরজ আর পুরাটা করা হলো সুন্নাত।
নবী পাক এই বিধান দিয়ে দিয়েছেন। নবী পাকের হাদিসকে সামনে রেখে ইমামে আজম আমাদেরকে এ মসলা দিলেন। ব্রাদানি ইসলাম, এই কারণে অনেক সময় দ্বিমত দেখতে পাওয়া যায়। ব্রাদানি ইসলাম, আমি সকলকে আবেদন করব যে নিরপেক্ষ দৃষ্টিতে দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা শ্রবণ করার আপনি চেষ্টা করবেন। আমরা কোনো ইমামকে মানি না, এটা আমরা বলি না। সব ইমামের শ্রদ্ধা আমাদের অন্তরে রয়েছে, সব ইমামেরই শ্রদ্ধা আমাদের অন্তরে বিরাজমান রয়েছে। আজ আমরা নামাজের মধ্যে কি যে কাজগুলো করি, এ কাজগুলো নিয়ে অনেক রকমের আপত্তি তোলা হচ্ছে যে এরা এগুলো কেন করে, এরা এগুলো কেন করে। ব্রাদানি ইসলাম, এবার সর্বপ্রথম আমি যে বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই, ইমাম মানা চলবে কি চলবে না, বিস্তারিত আলোচনা আমি আগে বুঝাবার জন্য বললাম। এবার আপনাকে বলতে চাই যে ইমাম মানা যাবে কি যাবে না। কই আবু দাউদ, আবু দাউদ শরীফ। ব্রাদানি ইসলাম, আপনি মানবেন কি মানবেন না ওটা আপনার ব্যাপার, কিন্তু ব্রাদানি ইসলাম ইমাম কে মেনেছেন? এ আবু দাউদ শরীফ প্রথম খণ্ডের মুকদ্দমাতে আপনার আছে। ব্রাদানি ইসলাম, ইমাম কে মেনেছেন? আম্মা মাযাহিবুল আইম্মাতি সিত্তা, ছয় ইমামের মাযহাবটা কি ছিল, ছয় ইমামের মাযহাব কি ছিল সে সম্পর্কে বলা হয়েছে। আল ফাল বুখারী মুজতাহিদুন গায়রা মুনতাসিবিন, ইমামে বুখারী মুজতাহিদ ছিলেন, কিন্তু হানাফি, শাফি, মালিকি, হাম্বলি এই রকম যে অনুসরণকারী, এই রকম অনুসরণ কেউ ছিল না। অর্থাৎ কোনো মাযহাবের নাম বুখারী নাই, বুঝতে পারলেন? আবু হানিফার নামে যেমন হানাফি, মালিকের নামে মালিকি, ইমামে আহমদ বিন হাম্বলের নামে হাম্বলি, ইমামে শাফির নামে শাফি, এই রকম নয়। ইমাম বুখারী মুজতাহিদ ছিলেন, গায়রে মুনতাসিব, অর্থাৎ তার অনুকরণকারী ফেকার দিক দিয়ে কেউ নাই, এটা বলা হয়েছে। এলাহাদিন আম্মা মুসলিম ও ইবনু মাজা, ইমামে মুসলিম এবং ইবনু মাজা শাফিঈয়ুন, তারা ছিলেন শাফিঈ মাযহাবের। ইমাম মুসলিম আর ইমাম ইবনু মাজা তারা কি ছিলেন? শাফিঈ মাযহাবের। ব্রাদানি ইসলাম, ইমামে মুসলিম 4 লাখ হাদিসের হাফেজ ছিলেন, তাও তিনি বলছেন আমি মাযহাব মানি।
তাও তিনি বলছেন আমি মাযহাব মানি। ইমাম ইবনে মাজাহ, যার লেখা কিতাব ইবনে মাজাহ শরীফ, তিনি বলছেন তিনিও ছিলেন শাফেঈ মাযহাবে। আর ইমাম আবু দাউদ আর ইমাম নাসাই, ইমাম তিরমিজি, তাদের সম্পর্কে দুটি মত আছে। একটা মত হলো তারা শাফেঈ ছিলেন, আর একটি মত হলো তারা হাম্বালি মাযহাবে ছিলেন। ব্রাদার ইসলাম, যে কোনো মাযহাবেরই হন না কেন, আপনি বলুন, এই ইমাম যদি মাযহাব মানে, ব্রাদার ইসলাম, ইমামে মুসলিম যদি মাযহাব মানে, তাহলে বলুন তারা হাজার হাজার নয় লাখ লাখ হাদিসের হাফেজ হয়ে তারা যদি মাযহাব মানেন, তাহলে আমাদেরকে মানতে হবে কি হবে না? আমাদেরকেও মাযহাব মানতে হবে। ব্রাদার ইসলাম, মাযহাব আমাদেরকে অবশ্যই মানতে হবে। এর জন্য আমরা মাযহাব মান্য করে চলি। এবার আর একটা কথা স্পষ্ট করে দিই, মাযহাব আমরা কোন জায়গায় মানি? মাযহাব আমরা কোন জায়গায় মানি? নামাজ কয় ওয়াক্ত ফরজ? কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ কেন? ইমাম আবু হানিফা বলেছেন তাই তা নয়, এটা নয়, এটা সব মতে এক। হানাফি, শাফেঈ, মালিকি, হাম্বালি সব মতে এক। রাকাতের সংখ্যা কত? রাকাত 17 রাকাত। এতে কোনো দ্বিমত নাই। অতএব এখানে মাযহাব মানার কোনো প্রশ্ন নাই, এখানে মাযহাব মানার কোনো প্রশ্ন নাই। ব্রাদার ইসলাম, মাগরিবের নামাজ ক রাকাত? 3 রাকাত। প্রথম 2 রাকাতে জোরে কেরাত, পরের রাকাতে আস্তে। কোনো দ্বিমত আছে? কোনো মাযহাবের দ্বিমত নাই। জোহরের নামাজ সবটাই হলো সিররি, আস্তে কেরাতে। আসরের নামাজ আস্তে কেরাতে। চার ইমামের মতে বোঝা গেল এগুলোতে কোনো মাযহাব মানার প্রশ্নই উঠে না, কেননা কোরআন ও হাদিসে এগুলো সব স্পষ্ট রয়েছে। এখানে মাযহাব মানার কোনো প্রশ্ন নাই। মাযহাব মানার প্রশ্ন কখন? যখন দেখছি কোরআন ও হাদিসে দ্বি অর্থ, অর্থাৎ দুটো অর্থ বহন করবে এই রকম সম্ভাবনা রয়েছে, সেখানেই আমাদেরকে মাযহাব মানতে হচ্ছে। ব্রাদার ইসলাম, যেমন কোরআনে কারিমের একটি আয়াত আছে, ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা আনফুসিহিন্না সালাসাতা কুরুইন, তালাক প্রাপ্ত নারী অন্য জায়গায় বিবাহ করার জন্য 3 করু পর্যন্ত নিজেকে আটকে রাখবে, বিরত রাখবে। মানে তালাক হয়ে গেল 3 তালাক, তারপরে অন্য জায়গায় বিবাহ করবে, কতদিন অপেক্ষা করতে হবে? 3 করু অপেক্ষা করতে হবে। এবার করু কি? ডিকশনারি খোলন, করুতে আছে মেন্স, ওর অর্থ আছে মেন্স, আর একটা হলো পবিত্রতা। একটা হলো মেন্স মানে রক্ত যখন ক্ষরণ হয় ওই অবস্থাটাকে বলা হয় হায়েজ, আর হায়েজ থেকে পাক হয়ে গেল ওটাকে বলা হয় তহুর। এবার করুর দুটো অর্থ, একটা হলো হায়েজ আর একটা হলো তহুর। যে অর্থটাই নিবেন একে অপরের বিপরীত। পাক যদি হয় নাপাক নয়, হায়েজ যদি হয় পাক নয়, দুটা অর্থই ডিকশনারিতে আছে। তো ইমামে আজম আবু হানিফা বলছেন করু এর অর্থ হলো হায়েজ, আর ইমামে শাফি বলছেন এর অর্থ হলো তহুর। দ্বিমত কেন হলো? ডিকশনারিতে অর্থ দুই রকম আছে, এই কারণে দুটা মত আপনার হয়ে গেল। অতএব যে মাযহাবে যে ব্যক্তি থাকবে সে কোরআনের উপরে আমল করলো, এটা ধরে নিতে হবে। ইমাম মানবে না তো যে কোনো একটা অর্থ আপনি নেন, কেন নিলেন এই কারণটা বলতে হবে, কেন আপনি নিয়েছেন? আমার কাছে তো দলিল আছে, ইমামে আজম বিশ্ববিখ্যাত ইমাম যে অর্থ নিয়েছেন আমিও সেটা নিয়েছি। জিজ্ঞাসা করতে হলে ইমামে আবু হানিফাকে জিজ্ঞাসা করো কেন নিয়েছেন উনি এত বড় ইমাম হয়ে। ব্রাদানি ইসলাম, অতএব মাযহাব কেন মানতে হয় ওই জায়গাগুলোতে আপনি আসুন, তাহলে বোঝা যাবে কোথায় মানতে হয়। ব্রাদানি ইসলাম, এবার ইমামের পিছনে নামাজ পড়ি বা একা নামাজ পড়ি, আমরা নামাজে একবার হাত তুলি। কবার হাত তুলি? ফরজ নামাজ, সুন্নাত নামাজ, এই নামাজগুলিতে আমরা, এবং নফল নামাজ, এই নামাজগুলিতে আমরা নামাজে একবারই হাত তুলি। আর দুই নামাজে মাঝেও আমাদেরকে হাত তুলতে হয়। একটা হলো বেতরের নামাজ কুনুতের আগে, আর একটা হলো ঈদের নামাজ তাকবীর দেওয়ার সময়, অতিরিক্ত তাকবীরের সময়। ওগুলো আলোচনার মধ্যে নাই, ওগুলোর জন্য আলাদা দলিল আছে। এর জন্য আমরা হাত উত্তোলন করে থাকি। ব্রাদানি ইসলাম, এবার আমরা একবার হাত উত্তোলন করি, বারবার হাত আমরা তুলি না। এর দলিল তিরমিজি শরীফ দাও। তিরমিজি শরীফে হাদিস আছে ব্রাদানি ইসলাম, এবং বুখারী শরীফ থেকেও হাদিস আপনাকে পড়ে শোনানো হবে, তাতেও স্পষ্ট ইশারা আছে যে হাত না তুলেই রুকুতে চলে যেতে হবে। ব্রাদান ইসলাম, তিরমিজি শরীফ প্রথম খণ্ড 35 নম্বর পৃষ্ঠা, 3 10 5, 35 নম্বর পৃষ্ঠা, হাদিস শরীফ। ব্রাদান ইসলাম, হাদিসটি শুনুন। হাদ্দাসানা হান্নাদ হাদ্দাসানা ওয়াকি আন সুফিয়ান আন আসিম ইবনে কুলাইব আন আব্দুর রহমান ইবনে আল আসওয়াদ আন আলকামা قال قال عبد الله ابن مسعود ألا أسلمكم صلاة رسول الله صلى الله عليه وسلم فصلى فلم يرفع يديه إلا في أول مرة। হাদিস শরীফ বর্ণনা করেন ইমাম তিরমিজি বলেন, হাদিস আমাকে শুনিয়েছেন হান্নাদ, তিনি বলেন আমাকে শুনিয়েছেন ওয়াকি, তিনি শুনেছেন সুফিয়ানের কাছ থেকে, তিনি শুনেছেন আসিম ইবনে কুলাইবের কাছ থেকে, তিনি হাদিস শুনেছেন আব্দুর রহমান ইবনে আসওয়াদের কাছ থেকে, তিনি হাদিস শুনেছেন আলকামার কাছ থেকে, তিনি শুনেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছ থেকে। বুঝতে পারলেন? এই নামগুলো আসলো, এগুলোকে বলা হয় সিলসিলা, এগুলোকে বলা হয় সিলসিলা, হাদিসের সিলসিলা, একেই বলা হয় সনদ, একে বলে সনদ। আমার পীর হজরত সদরুল উলামা হযরত তাহসিন রেজা, তার পীর হলেন মুফতি আজমে আলামে ইসলাম মুস্তফা রাজা খান, তার পীর হলেন হযরত আলা হযরত রহমাতুল্লাহ আলাই, তার পীর হলেন আলে রসুল মারহারাবি। এই করতে করতে নবী পর্যন্ত পৌঁছাবে, নবী পর্যন্ত পৌঁছে যাবে। ব্রাদান ইসলাম, এটাকে বলা হয় তরিকতের সিলসিলা, আর এটাকে বলা হয় রেওয়ায়াতের সিলসিলা, এটাকে বলে রেওয়ায়াতের সিলসিলা। অতএব ব্রাদার ইসলাম, এ সিলসিলায় কাদের নাম আছে? এ হাদিস পেয়েছেন ইমাম মুসলিম কার কাছে? হান্নাদের কাছ থেকে। তাহলে হান্নাদ পেয়েছেন ওয়াকির কাছ থেকে, উনি পেলেন সুফিয়ান সৌরির কাছ থেকে, উনি পেলেন আসিম ইবনে কুলাইবের কাছ থেকে, উনি পেয়েছেন আব্দুর রহমান ইবনে আসওয়াদের কাছ থেকে, উনি পেয়েছেন আলকামার কাছ থেকে, আর আলকামা পেয়েছেন আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছ থেকে। আব্দুল্লাহ ইবনে মাসউদ এবার নবী পাকের কর্ম বর্ণনা করছেন। ব্রাদানি ইসলাম, এই হাদিস বিশ্বাস করার আগে এর আগে যে চেন আছে, সিলসিলা আছে, এ সিলসিলায় যাদের নাম আছে ওদেরকে মানতে হবে কি হবে না? ওদেরকেও মানতে হবে। ওদের মধ্যে কোনো একটা ব্যক্তিকে যদি সরিয়ে দেওয়া হয় তাহলে ইমামে তিরমিজি এ হাদিস পড়া কি সঠিক হবে?
সঠিক হবে না। কেননা পাওয়ার হাউস থেকে যদি আপনার বাড়িতে বাল্ব জ্বালাতে হয়, কোনো জায়গায় যেন ছিন্ন না হয়ে যায়, তার কাটা না হয়, একে বলা হয় ইত্তেসালুস সনদ, সনদের মিল থাকা। ব্রাদার ইসলাম, এই হাদিসটা পাওয়ার আগে কতজন বুজুর্গকে মানতে হচ্ছে? কতজন বুজুর্গকে মানতে হচ্ছে? হান্নাদ একজন, ওয়াকি দুইজন, সুফিয়ান তিনজন, আসিম চারজন, আব্দুর রহমান পাঁচজন, তার আলকামা ছয়জন, আব্দুল্লাহ ইবনে মাসউদ সাতজন। একটা হাদিসকে পাওয়ার জন্য সাতজন ওলিয়ে কামেলকে মানতে বাধ্য আমরা হচ্ছি, আর এরা ঝগড়া করছে একজন পীর মানা নিয়ে। ব্রাদার ইসলাম, এতজন ব্যক্তিকে মানতে হচ্ছে, তারপরে হাদিস আপনার সহি বলে হাসান বলে প্রমাণিত হচ্ছে। শুনুন হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলেন, আলা উসাল্লি বিকুম সালাত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলছেন, আমি কি তোমাদেরকে নবী পাকের নামাজ পড়ে দেখাবো না? মানে নবী কিভাবে নামাজ পড়েছেন ওই রকম ভাবে নামাজ পড়ে কি তোমাদেরকে দেখাবো না? তো তিনি ফাসাল্লা, নামাজ পড়ে দেখালেন। ফালাম ইয়ারফা ইল্লা ফি আউয়ালি মাররা, প্রথমবার ছাড়া আর হাত তুললেন না, আর দ্বিতীয়বার হাত তোলেননি। আর ওই নামাজটা কার নামাজ বললেন? নবীর নামাজ, মানে নবী পাকের নামাজ পড়ে তিনি দেখিয়ে দিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে বোঝা গেল আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীর সাহাবী, নবীর কথা তিনি বর্ণনা করলেন। নবী যেভাবে নামাজ পড়তে নবীকে দেখেছেন ওই রকম ভাবে নামাজ পড়ে তিনি দেখিয়ে দিলেন। আর ওই নামাজই আমরা আদায় করে থাকি, প্রথমবার হাত তুলি, বাকি জায়গাতে আর হাত তুলি দিয়ে। ব্রাদার ইসলাম, আব্দুল্লাহ ইবনে মাসউদ কোন সাহাবী আপনি লক্ষ্য করুন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে নবী পাক বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ আমার উম্মতের জন্য যেটা পছন্দ করে সেটা আমারও পছন্দ। আব্দুল্লাহ ইবনে মাসউদ আমার উম্মতের জন্য যেটা পছন্দ করে সেটা আমারও পছন্দ। ব্রাদার ইসলাম, আব্দুল্লাহ ইবনে মাসউদ ওই সাহাবী যিনি 7 নম্বরে কালেমা পড়েছেন, নবীর উপরে ঈমান এনেছেন কয় নম্বরে? 7 নম্বরে। তার আগে 6 জন ঈমান আনয়ন করেছিলেন, 7 নম্বরে তিনি কালেমা তয়্যিবা পড়ে মুসলমান হয়েছেন। ব্রাদার ইসলাম, তাহলে বোঝা গেল তিনি আউয়ালুল মুসলিমিন, মানে প্রথম যুগে যারা মুসলমান হয়েছিলেন তাদের অন্তর্ভুক্ত এ আব্দুল্লাহ ইবনে মাসউদ। আর উমর ফারুক 40 নম্বরে, 40 নম্বরে তিনি কালেমা পড়েছিলেন, আর ইনি হচ্ছেন 7 নম্বরে। তো উমরে ফারুকের আগেও যিনি কালেমা পড়েছিলেন তিনি হলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আব্দুল্লাহ ইবনে মাসউদের উপাধি হলো সাহিবুল বেসাদা, অর্থাৎ তার নিকটে নবীর বালিশ থাকতো। তার টাইটেল হলো সাহিবুস সিওয়াক, তার নিকটে নবী মুস্তাফা মেসওয়াক থাকতো। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিছানা মোবারক তিনি ব্যবস্থা করে দিতেন, তার দাঁতনের ব্যবস্থা তিনি করে দিতেন, অজুর পানি তিনি এনে দিতেন। সফরে থাকতেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, হাজারে থাকতেন আব্দুল্লাহ ইবনে মাসউদ। মক্কা থেকে মদিনা হিজরত করলেন, তার আগেও আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীর সঙ্গে ছিলেন, হিজরতের পরেও নবী মুস্তাফার সঙ্গে ছিলেন। নামাজের শুরু দেখেছেন, নামাজের তিনি শেষও দেখেছেন। নবীর ইন্তিকালের পর নবী মুস্তাফার নামাজের বিবরণ এই রকম দিলেন, তাতে কেবলই একবার হাত তোলা আছে। তাহলে বোঝা গেল যে নবী মুস্তাফা শেষে একবারই হাত তুলে নামাজ পড়েছিলেন। আগে যেগুলো ছিল রফায়াদাইন ওগুলো আগে করেছিলেন, পরে নবী মুস্তাফা একবার করেছেন। বুঝা গেল ব্রাদার ইসলাম? এই মুসলিম তিরমিজি শরীফ, তিরমিজি শরীফ প্রথম খণ্ড 35 নম্বর পৃষ্ঠা। ব্রাদার ইসলাম, এগুলো মুখস্থ আছে, কেবল দেখাতে হবে এর জন্য। সব জায়গাতে তো বই নিয়ে যাওয়া যায় না, এর জন্য মুখস্থ রাখতে হয়। ব্রাদার ইসলাম, তাহলে বোঝা গেল। এবার বুখারী দাও, বুখারী শরীফ 114 পৃষ্ঠা, 114 পৃষ্ঠা। ব্রাদার ইসলাম, আমাদেরটা বুখারীতে নাই, আমি জানি বুখারীতে 5টা হাদিস আছে রফায়াদাইনের। কটা হাদিস আছে? হাত তোলার হাদিস 5টা আছে। হাত তোলার হাদিস কটা আছে? 5টা হাদিস আছে যে নবী পাক রুকুতে যাওয়ার সময়ও হাত তুলেছেন, রুকু থেকে উঠার সময়ও হাত তুলেছেন, এবং 4 রাকাত নামাজে 2 রাকাত থেকে যখন উঠে 3 নম্বর রাকাতের জন্য তখনও হাত তুলেছেন। বুখারীতে আছে, এটা আমাকে দেখাতে হবে না, এটা আমাকে দেখাতে হবে না। ব্রাদার ইসলাম, তিরমিজি শরীফে বাব বাঁধা আছে, তারকে রফে ইয়াদাইন, হাত তোলা ছেড়ে দেওয়ার বর্ণনা, হাত তোলা ছেড়ে দেওয়ার বর্ণনা। আগে হাত থাকবে বাঁধা, তবেই তো ছেড়ার প্রশ্ন উঠবে। হাত যদি বাঁধা থাকে তবেই তো বলবো যে হাত বাঁধা ছিল ছেড়ে দিলাম। হাত যদি আগে থেকে বাঁধা না থাকে তো ছেড়ে দেওয়ার কোনো প্রশ্নই উঠে না, আগে থেকেই তো ঝুলছে। ব্রাদার ইসলাম, রফে ইয়াদাইন ছাড়ার বর্ণনা, অর্থাৎ স্পষ্ট বোঝা গেল রফে ইয়াদাইন আগে ছিল, পরে নবী রফে ইয়াদাইন করা বন্ধ করে দিয়েছেন, তার বর্ণনা উঠে। এই বর্ণনাও তো দেখতে হবে। নাসাই শরীফ, তাতে আছে হাত তোলার বয়ান, রফে ইয়াদাইনের বয়ান আগে আছে, তারপরে আসছে হাত তোলা বন্ধর বয়ান, হাত তোলা বন্ধের বয়ান। তো হাদিসগুলো তাই একদিক থেকে পড়তে হবে, হাদিসগুলো একদিক থেকে পড়তে হবে। যেমন ওযুতে দেখলাম একবার হাত তোলা, এই একবার হাত ধোয়া, পরে দুইবার, তারপরে আছে তিনবার। ফাইনাল কোনটা? তিনবারেরটা। ওই রকমই এখানে হাত তোলার বয়ান আছে, তারপরে হাত ছাড়ারও বয়ান আছে। ওটাও আপনাকে আমাকে খেয়াল করতে হবে, কেন এরকম ভাবে দিলেন। আগে তো দিতে পারতেন এটা যে হাত ছাড়ার বয়ান, তারপরে দিতেন হাত তোলার বয়ান, তাহলে আমি জানতাম যে আগে হাত তোলা ছিল না, একবারই ছিল, পরে এগুলো বেড়েছে। কিন্তু না, আগে বাড়াটা আছে, বেশি হাত তোলা আছে, পরে আছে কম তোলারটা, একবার তোলারটা। তাহলে পরিষ্কারভাবে বোঝা গেল যে পরে নবী পাক একবারই হাত উত্তোলন করেছিলেন। ব্রাদার ইসলাম, এবার শুনুন বুখারী শরীফ, এখানে আছে হযরত আমর ইবনে আতা আন্নাহু কানা জালিসান মা নাফারিন মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমর ইবনে আতা তিনি সাহাবায়ে কেরামের একটা জামাতের মধ্যে তিনি ছিলেন। ফাযাকারনা সালাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো নবী পাক কিভাবে নামাজ পড়েছেন ওই আলোচনা আমাদের সামনে উঠে গেল। নবী পাক নামাজ কিভাবে পড়েছেন ওই আলোচনা আমাদের মাঝে উঠল। আর কতজন ছিলেন? একটা জামাত ছিল, নাফার ছিল। আর নাফার বলা হয় কমপক্ষে 10 জন যে দলে থাকবে ওকে আরবিতে নাফার বলা হয়। তাহলে কমপক্ষে 10 জন ব্যক্তি ওখানে ছিলেন, তাদের সামনেই এই আলোচনা উঠল নবী কিভাবে নামাজ আদায় করতেন। ওই জায়গাতেই একজন সাহাবী রাসূল ছিলেন, তার নাম হলো আবু হুমাইদ আস-সাইদি। আবু হুমাইদ আস-সাইদি তিনি বললেন, আনা কুনতু আহফাযাকুম লা সালাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআইতুহু, আমি নবী পাকের নামাজ তোমাদের মধ্যে বেশি মনে রেখেছি, নবী পাকের নামাজ আমি তোমাদের মধ্যে বেশি মনে রেখেছি, হেফাজতে রেখেছি, মুখস্থ রেখেছি। তারপর তিনি বলছেন, রাআইতুহু, আমি নবী দেখছিলাম, ইযা কাব্বারা জাআলা ইয়াদাইহি।